মধ্যরাতের সূর্য বা নিশীথ সূর্যের দেশ নামে অভিহিত নরওয়ে দেশটির কথা নানা কারণেই শুনে থাকবেন। কেবলমাত্র নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই দেশটি সবার কাছে সুপরিচিত। এছাড়া শক্তিশালী অর্থনীতি, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, উন্নত জীবনমান, উচ্চ আয়, সামাজিক সুরক্ষা, ব্যক্তি স্বাধীনতা ইত্যাদি বেশ কিছু কারণে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তকমাও আছে নরওয়ের ঝুলিতে। কম অপরাধ প্রবণ এবং জীবন ধারণের জন্য নিরাপদ দেশ হিসেবে খ্যাত নরওয়ের আদ্যপান্ত জানব আজকের পর্বে। নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ। আনুষ্ঠানিকভাবে দেশটির নাম কিংডম অব নরওয়ে। রাজধানী এবং সবচেয়ে বড় শহর অসলো। মূলত স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম এবং সবচেয়ে উত্তরের অংশ জুড়ে দেশটির অবস্থান। এটি নর্ডিক দেশগুলোর একটি। নরওয়ের সাথে তিনটি দেশের স্থল সীমান্ত রয়েছে। এর মধ্যে সবচেয়ে দীর্ঘ ১৬১৯ কিলোমিটার সীমানা রয়েছে সুইডেনের সাথে। এছাড়া ফিনল্যান্ড এবং রাশিয়ার সাথেও সীমান্ত রয়েছে দেশটির। নরওয়ের দক্ষিণে ডেনমার্ক এবং যুক্তরাজ্য। উত্তর আটলান্টিক মহাসাগর এবং বেরেন্টস সাগর সংলগ্ন নরওয়ের আয়তন ১,৪৮,৭২৯ বর্গ মাইল বা ৩,৮৫,২০৭ বর্গ কিলোমিটার। মূল ভূখণ্ড ছাড়াও আর্কটিক সাগরে অবস্থিত ইয়ান মাইন দ্বীপ এবং স্ভালবার্ড দ্বীপপুঞ্জ রয়েছে নরওয়ে নিয়ন্ত্রণাধীন। অ্যান্টার্কটিকা মহাদেশের কাছে অবস্থিত পিটার ওয়ান আইল্যান্ড এবং বুভেট আইল্যান্ডের মালিকানা রয়েছে দেশটির। এছাড়া মালিকানার দাবি রয়েছে অ্যান্টার্কটিকার ২৭ লাখ বর্গ কিলোমিটার এলাকার। ২০২২ সালের হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৫৪ লাখের কিছু বেশি। জনসংখ্যার হিসেবে দেশটি বিশ্বে ১১৮তম। দেশটিতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ১৪ জন। দেশটির ৮১.৫% মানুষই নরওয়েজিয়ান জাতিগোষ্ঠীর। নরওয়ের ৭৪.৯% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। এদের মধ্যে ৬৮%ই প্রোটেস্ট্যান্ট। ৩.১ ভাগ মানুষের ধর্ম ইসলাম। দেশটির ২১.২% মানুষ কোনো ধর্মই অনুসরণ করেন না। নরওয়ের দাপ্তরিক ভাষা দুটি, একটি নরওয়েজিয়ান এবং অন্যটি সামি। দেশটির ৯৫% মানুষই নরওয়েজিয়ান ভাষায় কথা বলেন। প্রাচীন নর্স ভাষা থেকে উদ্ভূত এই ভাষার সাথে সুইডিশ এবং ড্যানিশ ভাষার বেশ মিল রয়েছে। দেশটির মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। এর বহুবচন ক্রোনার। এক নরওয়েজিয়ান ক্রোন বাংলাদেশের প্রায় ১০ টাকার সমতুল্য। এবার আসা যাক নরওয়ে দেশটির নামকরণ প্রসঙ্গে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে দেশটির নামকরণের ইতিহাস নিয়ে একাধিক মতবাদ প্রচলিত রয়েছে। মনে করা হয় ইংরেজি নরওয়ে নামটি এসেছে পুরনো ইংরেজি শব্দ নর্থওয়েস্ট থেকে, যার অর্থ উত্তরের পথ বা উত্তরে যাওয়ার পথ। আরেকটি ধারণা অনুযায়ী ইংরেজি নর্থ থেকে এসেছে নর শব্দটি। মধ্যযুগে নরওয়ের উপকূলীয় নৌপথ বোঝাতে ব্যবহৃত হতো নরভেগো শব্দটি, যার অর্থ উত্তর দিকে যাওয়ার পথ। আরেকটি ধারণা অনুযায়ী নর এসেছে ন্যারো শব্দ থেকে, যার অর্থ সংকীর্ণ।
দ্বীপপুঞ্জের ভেতর দিয়ে সংকীর্ণ নৌপথ বোঝানোর জন্য ব্যবহৃত হতো নরওয়ে শব্দটি। একসময় নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের মানুষদের নরম্যান, নর্সম্যান বা নর্থম্যানও বলা হতো। নামকরণের জটিলতা থেকে এবার চলুন নরওয়ের ইতিহাস সংক্ষেপে জেনে আসা যাক। নরওয়েতে মানুষের বসবাসের সবচেয়ে প্রাচীন নজির পাওয়া যায় 10 থেকে 11,000 বছর পূর্বে। সে সময় অ্যারেন্সবার্গ সংস্কৃতির শিকারী গোত্র বসবাস শুরু করেছিল এই অঞ্চলে। খ্রিস্টের জন্মের 6 থেকে 9500 বছর আগের তৈরি কিছু পাথরের হাতিয়ারও পাওয়া গেছে দেশটির উত্তরে ফিনমার্ক এবং রোগাল্যান্ড কাউন্টিতে। 3000 থেকে 2500 খ্রিস্টপূর্বাব্দে দেশটির পূর্বাঞ্চলে ইন্দো ইউরোপীয় কৃষকদের আগমন ঘটে। মূলত নরওয়েতে কৃষি এবং পশুপালন ভিত্তিক সমাজ ব্যবস্থার সূচনা হয়েছিল তখন থেকে। খ্রিস্টপূর্ব 15 শতকে ব্রোঞ্জের প্রচলন শুরু হয় সেখানে। খ্রিস্টীয় চতুর্থ শতকে এই অঞ্চলের মানুষদের সাথে রোম নিয়ন্ত্রিত গল রাজ্যের মানুষদের যোগাযোগ স্থাপিত হয়। পঞ্চম শতকে জার্মানিকদের হাতে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর এই অঞ্চলে বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী বসবাস করার প্রমাণ পাওয়া যায়। 872 সালে নরওয়ের প্রথম রাজা হারাল্ড ফেয়ারহেয়ার নরওয়েকে সংগঠিত করার আগ পর্যন্ত এই অঞ্চল ছোট ছোট বেশ কিছু রাজ্যে বিভক্ত ছিল। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাইকিংদের উত্থান। অষ্টম শতকের শেষ থেকে 11 শতকের শেষ ভাগ পর্যন্ত ইউরোপের বিভিন্ন অংশে হামলা, লুটতরাজ, ব্যবসা এবং বসতি স্থাপন করেছিল ভাইকিংরা। মূলত তৎকালীন স্ক্যান্ডিনেভীয় অঞ্চল অর্থাৎ নরওয়ে, সুইডেন ও ডেনমার্কের নৌবিদ্যায় পারদর্শী দক্ষ অভিযাত্রী এবং যোদ্ধাদের ভাইকিং নামে ডাকা হয়। ভাইকিং যুগে বহু নরওয়েজিয়ান ইউরোপের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। মোটামুটি 1130 সাল নাগাদ নরওয়ে সুসংগঠিত রাজ্য হিসেবে বেশ ভালোই চলছিল। কিন্তু 1130 সালে শুরু হয় গৃহযুদ্ধ, যা চলে 1217 সাল পর্যন্ত। 1397 সালে ডেনমার্ক, নরওয়ে ও সুইডেন দেশ তিনটি নিয়ে গঠিত হয় কালমার ইউনিয়ন। তবে 1524 সালে এই ইউনিয়ন ভেঙে ডেনমার্ক ও নরওয়ে মিলে যৌথ রাজ্য গঠিত হয়। এই যৌথ রাজ্যের বেশিরভাগ নিয়ন্ত্রণ ছিল ডেনমার্কের হাতে। 1814 সালে নিজেদের একক স্বাধীন রাষ্ট্র তৈরির এক ব্যর্থ প্রচেষ্টা চালিয়েছিল নরওয়ে। কিন্তু শেষ পর্যন্ত 1814 সালের 4 নভেম্বর সুইডেনের সাথে যুক্ত হয়ে ফের একটি যৌথ রাষ্ট্রে পরিণত হয় নরওয়ে। অবশেষে 1905 সালের 7 জুন সুইডেনের সাথে একটি চুক্তির আওতায় শান্তিপূর্ণভাবে নরওয়ে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। নরওয়ের ভূপ্রকৃতি এক কথায় অসাধারণ। গোটা দেশটি বলতে গেলে পর্বতময় উঁচু ভূখণ্ডের উপর দাঁড়িয়ে আছে। তবে দেশটির মূল আকর্ষণ এর উপকূলীয় অঞ্চল। রুক্ষ তটরেখা ধরে আছে বিশাল বিশাল সব ফিয়র্ড এবং হাজার হাজার দ্বীপ।
দীর্ঘ, সংকীর্ণ এবং খাড়া পাড়যুক্ত খাড়িকে বলা হয় ফিয়র্ড। মূলত প্রাগৈতিহাসিক গ্লেসিয়ার বা হিমবাহ গলা পানি ভূপৃষ্ঠে গভীর খাত তৈরি করেছিল। আর শেষ বরফ যুগের পর সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে এসব খাত ডুবে গিয়ে তৈরি হয় ফিয়র্ড। নরওয়েতে এমন ফিয়র্ড রয়েছে অসংখ্য। রয়েছে কয়েক লাখ দ্বীপ এবং প্রায় 4 লাখ লেক বা হ্রদ। নরওয়ের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ যেমন বেশি, তেমনি অন্য অংশের তুলনায় এখানে শীতের তীব্রতা বেশ কম। অসলো এবং আশপাশের অপেক্ষাকৃত উতরাই অঞ্চলে গ্রীষ্মকাল বেশ উষ্ণ, তবে শীতের সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং তুষারপাত হয়। মেরুবৃত্তের কাছাকাছি অবস্থিত হলেও উষ্ণ উপসাগরীয় স্রোতের কারণে নরওয়ের উপকূলীয় অঞ্চলের জলবায়ু অতটা চরম ভাবাপন্ন নয়। উচ্চ অক্ষাংশে অবস্থিত হওয়ায় নরওয়েতে আরেকটি অদ্ভুত ব্যাপার দেখা যায়। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ নাগাদ দেশটির উত্তরাংশে সূর্য কখনো দিগন্তের নিচে অস্ত যায় না। ঠিক এ কারণেই নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বা মধ্যরাতের সূর্য নামে ডাকা হয়। এ সময় দেশটির বাকি অংশে দিনে অন্তত 20 ঘন্টা সূর্যের আলো থাকে। আবার নভেম্বরের শেষ থেকে জানুয়ারির শেষ নাগাদ উত্তরাংশে সূর্য কখনো দিগন্তের উপরে ওঠে না এবং দেশটির বাকি অংশে দিনের আলো খুব অল্প সময়ের জন্যই পাওয়া যায়। এ সময় নরওয়ের আকাশে অরোরা বোরিয়ালিস বা মেরু জ্যোতির দেখা পাওয়া যায়, যা উপভোগ করার জন্য প্রতি বছর অসংখ্য পর্যটক এ সময়টায় নরওয়ে ভ্রমণ করেন। নরওয়ের জীববৈচিত্র্যের কথা বলতে গেলে বিস্মিত না হয়ে পারা যায় না। দেশটির ভূখণ্ড এবং উপকূলীয় সমুদ্রে আনুমানিক 60,000 প্রজাতির প্রাণী ও উদ্ভিদের দেখা পাওয়া যায়। এদের মধ্যে 4,500 প্রজাতিকে বিপদাপন্ন হিসেবে চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। ধূসর নেকড়ে বা আর্কটিক শেয়াল ছাড়াও আছে স্পার্ম হোয়েল এবং বাস্কিং শার্ক, আর অবশ্যই রয়েছে মেরু ভালুক। হরিণ পরিবারের সবচেয়ে বড় ও ভারী সদস্য এল্ক এখানকার জঙ্গলের রাজা হিসেবে পরিচিত। বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ দেশগুলোর তালিকায় শীর্ষ 10-এর একটি নরওয়ে। কার্যকরী গণতন্ত্র এবং সুষ্ঠু আইনের শাসনের কারণে বিশ্বের সবচেয়ে সফল দেশগুলোরও একটি নরওয়ে। ইউএনডিপি মানব উন্নয়ন সূচকে দেশটি বরাবরই শীর্ষে রয়েছে। দেশটির জিডিপি পার ক্যাপিটা ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ এবং বিশ্বের ষষ্ঠ অবস্থানে। নরওয়ে মূলত মিশ্র অর্থনীতির দেশ। দেশটির আয়ের বড় অংশই আসে তেল এবং গ্যাস রপ্তানি থেকে। তেল রপ্তানিতে নরওয়ে বিশ্বের পঞ্চম এবং গ্যাস রপ্তানিতে তৃতীয়। এছাড়া মাছ রপ্তানিতেও দেশটি বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। 2020 সালের হিসেব অনুযায়ী ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে দেশটির মাথাপিছু আয় 64,856 মার্কিন ডলার। দেশটিতে বেকারত্বের হার খুবই সামান্য এবং ঘণ্টা প্রতি পারিশ্রমিকও অনেক বেশি। দেশটির নাগরিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হয়, তবে দেশটিতে জীবন ধারণের খরচ অনেক বেশি।
অভাবনীয় ভূপ্রকৃতি, বিচিত্র ফিয়র্ড এবং নয়নাভিরাম হ্রদের আকর্ষণ ছাড়াও দেশটির মানুষ এবং সংস্কৃতি সারা বিশ্বের পর্যটন প্রেমীদের দারুণ আকর্ষণ করে, যে কারণে প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে যান নরওয়ে ভ্রমণে।